আমি নতুন প্রেমে মন মজাইছি, পুরান প্রেমটা কবর দিছি। আমি নতুন প্রেমে মন মজাইছি, পুরান প্রেমটা কবর দিছি, ভুইলা গেছি অতিত কাল। তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান, তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান, তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান, তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান। মনের ভেতর রাইখা তোরে করছি কত যতন, মনটাই আমার ভাইঙা দিলি ভাঙা কাচের মতন। আরে মনের খাঁচায় রাইখা তোরে করছি কত যতন, মনটায় আমার ভাইঙা দিলি ভাঙা কাচের মতন। আমি নতুন প্রেমে মন মজাইছি, পুরান প্রেমটা কবর দিছি। আমি নতুন প্রেমে মন মজাইছি, পুরান প্রেমটা কবর দিছি, ভুইলা গেছি অতীতকাল। তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান, তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান, তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান। যারে আপন ভাই ভাই আমি করছি সবই পর, সে যে আমায় দুঃখ দিয়া ভাঙিল অন্তর। আরে যারে আপন ভাই ভাই আমি করছি সবই পর, সে যে আমায় দুঃখ দিয়া ভাঙিল অন্তর। আমি নতুন প্রেমে মন মজাইছি, পুরান প্রেমটা কবর দিছি। আমি নতুন প্রেমে মন মজাইছি, পুরান প্রেমটা কবর দিছি, ভুইলা গেছি অতীতকাল। তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান, তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান, তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান, তোর ভালোবাসায় ছিল না রে একটুও সম্মান।